চব্বিশের জুলাই সনদ সেই জুলাই সনদের আইনি ভিত্তি এটা আগামীর বাংলাদেশের বাঁচা মারার প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনি ভিত্তি চব্বিশের গণপুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতির প্রশ্ন চব্বিশের জুলাই সনদের আইনি ভিত্তি আমার হাজার হাজার মায়ের কল খালি করা আমাদের শহীদদের পবিত্র রক্তের প্রতি শ্রদ্ধার প্রশ্ন ডক্টর ইউনুস সাহেব সহ অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা প্রশ্ন করতে চাই আমাদের যে সকল সন্তানদের বুকের রক্তের উপর ক্ষমতার মাসমুদে আপনারা বসেছেন আজ পর্যন্ত জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে পারেন নাই লজ্জা উচিত আপনাদের আপনারা নির্বাচন নিয়ে তৈরি করি করছেন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছেন নির্বাচনের আসন পুনর্বিন্যাস করছেন অথচ চব্বিশের আমার সকল শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর রাষ্ট্রীয় নিদর্শন চুরাই সনাদের আইনি ভিত্তির ব্যবস্থা এখনো করেন নাই পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বিকল্প কোনো চিন্তার সুযোগ বাংলার মাটিতে না এই জন্য আমাদের স্পষ্ট দাবি রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে প্রাথমিক জুলাই সনদের আইনি ভিত্তির প্রাথমিক মর্যাদা প্রদান করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনের মতকে কোন ভিত্তি এবং রাষ্ট্রীয় আইনি ভিত্তি প্রদান করতে হবে সেই জুলাই সনদের ভিত্তিতেই ত্রয়দশ জাতীয় সংসদের ভাষণ অনুষ্ঠিত হতে হবে এর কোন ব্যক্তি বাংলার মানুষ মানবে না জুলাই দপ্তরা মানবে না এখনো দেখি কেউ কেউ চোখে নেডি ফেরাউন শেখ হাসিনা এবং তার দলের প্রতি মায়া করে করেন আপনাদেরকে বলবো কুম কমিশনের পক্ষ থেকে যেই ডকুমেন্টারি তৈরি করা হয়েছে অন্তত সেটা দেখুন কিভাবে শেখ হাসিনা এবং তার দোষণ